নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব বড়ি দিয়ে বেগুন পটলের একটা দারুণ তরকারি। নিরামিষ তরকারি হিসেবে স্বাদে একেবারে জমিয়ে দেবে। প্রথমে কড়ায় অল্প একটু সাদা তেল নিয়ে নেওয়া হলো। এবার তেল গরম হয়ে গেলে বাড়িতে তৈরি বিউলির ডালের বড়িগুলো এর মধ্যে হালকা হাতে ভেজে নেওয়া হলো। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। দেখো, এই বাটিতে 6 থেকে 7টা পটল ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে এবং দুটো ছোট বেগুন ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এবারে তেল গরম হয়ে এলে প্রথমে পটলগুলো এর মধ্যে ছেড়ে দেওয়া হলো। দেখো, পটলগুলো এইভাবে ভাজা হয়ে গেলে তুলে নেওয়া হলো। এবারে একইভাবে বেগুনগুলো ভেজে নেওয়া হলো। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে ছোট ছোট করে কুটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। এবারে আলু এবং বেগুন ভাজা হয়ে গেলে তুলে নেওয়া হলো। আলু বেগুন ভাজা তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটা রয়ে গেল তার মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। ফোড়ন হিসেবে এর মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হলো। ফোড়ন তৈরি হয়ে গেলে ভেজে রাখা আলু বেগুনগুলো প্রথমে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে একটু ভালো করে কষিয়ে নেওয়া হলো। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী অল্প পরিমাণ চিনি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা টমেটোকে 4 টুকরো করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। 3টে লঙ্কাকে ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে একটু সময় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। জলটা দিতে দিতেই নাড়তে থাকতে হবে বন্ধুরা। এবারে সহজে সিদ্ধ হওয়া এবং সময়ের সাশ্রয়ের জন্য উপর থেকে থালা চাপা দিয়ে দেওয়া হলো। এবারে থালাটা খুলে দেখে নেওয়া হলো। ভাজার সময় অর্ধেক নরম হয়ে গিয়েছিল। এবারে জলে ফোটার পরে আলুগুলো আরও সুন্দর নরম হয়ে গেল। এবারে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার থালা চাপা দিয়ে দেওয়া হলো। 4 মিনিট মতো চাপা দেওয়া ছিল। এবার থালা খুলে নেওয়া হলো। এটা নিরামিষ তরকারি এবং ভাত দিয়ে খাওয়ার সময় ভাতের ডাল মাখা থাকবে। যদি শুধু মুখেও খাওয়া হয় তার জন্য একটু মাখো মাখো করা হলো। দেখো আমাদের তরকারি রেডি। এবারে এটাকে একটা পাত্রে ঢেলে নেওয়া হবে। আমাদের তরকারি একেবারে তৈরি এবং সার্ভড। শুধু ভাত দিয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। বড়িগুলো একেবারে গলে গেছে, অথচ শেপ মেনটেন আছে। আনাজগুলো একেবারে নরম হয়ে গেছে। ভাত দিয়ে একটু মেখে নিলাম। রিচ দারুণ মশলা দেওয়া খাবারের থেকে কোনো অংশে কম নয়। তোমরা চটপট করে আমাদের জানাও কেমন হলো তরকারিটা, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকো।